একটাও ভুল করবি না। ও মায়েরা, সনাতন অর্থ কি? হিন্দু। কি হিন্দু? সনাতন শব্দের অর্থ বাবাজিরা বলেন তো, চিরন্তন সত্য, যা অব্যয় অক্ষয়, যা অতীতে ছিল বর্তমান আছে, পৃথিবী যতদিন থাকবে ততদিন সনাতনের অস্তিত্ব থাকবে। এই সনাতন ধর্মটাকে এত ঠুনকো ধর্ম মনে করবেন না। এই যে বাবাজিরা, দাদা ভাইরা, এই সনাতনটা একটু রক্ষা করেন, রক্ষা করেন। বর্তমান যুগের ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে বলছি, সনাতনটাকে রক্ষা করেন। স্বধর্ম রক্ষা করতে যদি জীবন যায় তবু আপনি ভগবানকে লাভ করতে পারবেন। নিতাই গৌর হরি। কণ্ঠে মালা দেন। আপনি যে সনাতন, আপনার পরিচয় কি? সনাতনের পরিচয় হলো কণ্ঠে মালা আর ঊর্ধ্বপিণ্ড তিলক আর এই যে চৈতন্য। তাহলে মালা দিতে এত সংকোচ কেন? এত দ্বিধাবোধ কেন? অনেকে কয় আমার বয়স হয় নাই দাদা। ও বয়স হয় নাই? আজকের দিনটা আগামীকাল আসবে কিনা বলতে পারবেন? এক সেকেন্ডের গ্যারান্টি আছে? বুকে হাত দিয়ে বলেন তো, এখান থেকে বাড়িতে ফিরে যেতে পারবেন? গ্যারান্টি আছে? ওরে যাইবার কালে হয়তো রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে, এমন ভাবে মৃত্যু হয়েছে। কিছুদিন আগে হয়েছে, গত বছর মাঘ মাসে, আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্ট পলাশবাড়ি থানায়। হ্যাঁ বুঝলেন, আপনাদের এই ঠাকুরমা থেকে একটা গরুর গাড়ি, ট্রাকে গরু ভরা, আর এই ট্রাকের উপরে ছোট একটা গোল আছে না বাবা, সামনে আছে না, ওর মধ্যে চারজন বসেছিল। ওই বসে থাকতে থাকতে হঠাৎ করে একজনের ঘুম ধরতে টুক করে পড়ে গেছে। হানিফ গাড়ি গেছে উপর দিয়ে, তারপরে মিনি একটা পিক আপ গেছে, ডিপজল গাড়ি চেনেন না? ডিপজল গাড়ি, ওটা গেছে উপর দিয়ে। বালুতলা ব্যবসা চেনেন? এইভাবে ব্যবসা দিয়ে লাশটা একত্রিত করেছে। অস্তিত্ব নাই একবারে, বাটা বোঝেন নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই লাশ কতক্ষণ রাখবি?
চেনার উপায় নাই, হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান কি মুসলিম। শোনেন বাবা, একদিন রাখিল, দ্বিতীয় দিন আর রাখতে পারলো না, দুর্গন্ধ ছুটে গেছে। প্রশাসন অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করেছে, ধরতে পারে নাই, চেনারই উপায় নাই। কি টেস্ট করবে, পরিচয় না। হ্যাঁ, শোনেন, গায়ের কাপড়গুলো ছিঁড়ে ছিটে গেছে, ওগুলো রেখে দিয়েছে। এই যে বাবা, কথাটা ভালো করে শোনেন না। মসজিদের এক মুয়াজ্জিনকে ডেকে লাশটা দিয়ে দিয়েছে, নিয়ে যাও। মুয়াজ্জিন নিয়ে গিয়ে কয়েকজন মিলে, কয়েকজন মিলে জানাজা করে দাফন করেছে। নেটের যুগ, নেটের যুগ। শোনেন, অঙ্গের ড্রেস নেটের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো। যারা গরু নিয়ে গেছে দেখে সাথী নাই, মাথায় গামছা বাঁধা ছিল, কালো রঙের একটা জ্যাকেট ছিল। হঠাৎ সন্ধান পাওয়া গেল পলাশবাড়ি থানায়। বুঝলেন বাবা, আত্মীয় স্বজন গিয়ে দেখে লাশ নাই, লাশ দাফন হয়েছে। লোকটার নাম ছিল শ্যামল, আপনাদের পঞ্চগড়ে বাড়ি। বুঝলেন বাবা, গলায় যদি মালা থাকতো, যতই ফিনিশ হোক, ওখানে যদি তুলসী মালার একটা কাঠও পাওয়া যেত, বুঝে নিত এটা হিন্দুর মরা। ওয়ারিশের সন্ধান পাক বা না পাক, কোন হিন্দু ভাইকে ডেকে বলতো তোমাদের লাশ নিয়ে যাও শ্মশানে গিয়ে সৎ কাজ করো, নিতাই গৌর। মৃত্যুটা আপনার আমার রোড অ্যাক্সিডেন্টও হতে পারে, বলা যায় না। ও, এই বাচ্চাটার নাম কি বাবা? উৎপল। বাবাটার নাম উৎপল। এই যে 3 বছর বয়স হতে পারে, শুটকি বাড়ি বাসা না? বাবার নাম কি বাবা? হ্যাঁ, সনাতন। বাবার নাম সনাতন। চেনেন বাচ্চাটাকে? এই যে শুনে যান কথাটা, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। ভালো কর্ম যদি করতে চান তাহলে কণ্ঠে মালা দেন। আজকে যে জন্মিয়েছেন আপনার জীবনে কালকের দিনটা নাও আসতে পারে। শাস্ত্র বললেন যার কণ্ঠে মালা আছে, যমরাজ তার দূতগণদের ডেকে বললো, হে দূতগণ শোনো, যার কণ্ঠে দেখবে তুলসী মালা, ঊর্ধ্বপিণ্ড দেখবে তিলক, সেই ব্যক্তি যদি মহাপাপীও হয়, তার মৃত্যুটা যদি পচা নর্দমাতে করে হয়, জেনে রাখবে আমি যমরাজ, আমার সাধ্য নাই তাকে স্পর্শ করা, তাকে নিবার জন্য স্বয়ং বিষ্ণুদূত নিজে আসবে। নিতাই গৌর। তাহলে গলায় মালা দেবেন, যাদের মালা নাই গলায়। অনেকে কয় দাদা গলায় মালা দিলে নাকি মিথ্যা কথা কওয়া যায় না, এই জন্য আমি মালা দিই না গো। কিরে ভণ্ড, তোর যত প্যাঁচ দেখো, তোর মনের মধ্যে জানো কত প্যাঁচ আছে। সমাজে এইরকম ভাইরাস আছে, আছে না? নিজের সাধু সঙ্গ করবে না, কেউ যদি করে তাকে বাধা দেয়, ইনসাল্ট করে। কি বাবা শোনেন, হাতির পিছনে কুকুর অনেক ঘেউ ঘেউ করে, হাতির কিন্তু তাতে কোনো যায় আসে না। ভক্তি জগতে যারা পা রেখেছেন, আপনার জীবনে অনেক বাধা আসবে, কিন্তু সকল বাধা পেরিয়ে ভগবানের চরণ আশ্রয় করে কাটতে থাকুন, আপনাকে কেউ বিনষ্ট করতে পারবে না। নিতাই গৌর। এই যে মায়েদেরকে বলি শোনেন, ছেলেকে ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, জজ বানালেন, ম্যাজিস্ট্রেট বানালেন, আপনার জীবনে লাভ হলো কি বাবা? কি লাভ হয়েছে? লাভ করতে পেরেছে? লাভ হয়েছে ঘন্টা। বলতে পারেন কেন? ছেলে আমার ম্যাজিস্ট্রেট, আমার গর্ব হয়, আপনার ওই গর্ব বেশি দিনের নয়। শোনেন বাবা, প্রতিটা মা বাবা সন্তানের জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু সেই সন্তান বড় হলে বৃদ্ধ পিতা বৃদ্ধ মা বোঝা হয়ে যায় সন্তানের কাছে। বর্তমান জগতে, বর্তমান সমাজে পিতা মাতার যদি পাঁচটা সন্তান থাকে, ওই পাঁচটা সন্তানকে পিতা মাতা সমান চোখে দেখে, কিন্তু ওই পাঁচটা সন্তান বড় হলে ওই পাঁচটা সন্তানের কাছে পিতা মাতার ভার হয় না। কয় তুই 5 দিন খাওয়া, আমি 5 দিন খাওয়াবো। বাবা গো, কারণ কি বাবা? এর মূল কারণ হলো দোষী আর কেউ নয়, দোষী আমি নিজেই বাবা। জন্ম দিলাম বটে, কর্ম করাইতে পারলাম না। ছেলেকে ডাক্তার বানালাম, ইঞ্জিনিয়ার বানালাম, ছেলেকে প্রফেসর বানালাম, ম্যাজিস্ট্রেট বানালাম। ছেলে ম্যাজিস্ট্রেট ঢাকা শহরে 5তলা ফ্ল্যাট নিয়ে বউ নিয়ে থাকে, আর বাড়িতে টাকার গরম। বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে দেখার জন্য বেতন দিয়ে রেখেছে বাবা। বৃদ্ধ বাবা মাকে দেখার মতো কেউ নাই। শুনে যান বাবা, যদি জীবনের ভালো কামনা করতে চান, ছেলে মেয়েকে লেখাপড়ার পাশাপাশি ভক্তি পথের সন্ধান দেন বাবা। হাতে হাতে খালি মোবাইল ফোন, টিকটক নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত। ও মায়েরা, সন্তান ভাত দেয় না কেন? মূল কারণ হলো বাবা মা। বাবা সন্তানকে যদি লেখাপড়ার পাশাপাশি ধর্ম শিক্ষা দিতাম, সন্তানকে যদি বলতাম বাবা স্কুলে যাবি সকালবেলা যা, আগে ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে আয়, শিক্ষা দেই না, ধর্মজ্ঞান নাই সন্তানের অন্তরে। 5 মিনিটের জন্য যদি ওর মগজ ধোলাই করে, ও ধর্মান্তরিত হতে বাধ্য হবে। নিজের ধর্ম চেনে না, জানে না। সন্তানকে লেখাপড়ার পাশাপাশি ধর্ম শিক্ষা দেন। সকালবেলা স্কুলে যায়, বলেন আগে বাবা যা ঠাকুর ঘরে প্রণাম করে আয়। ঠাকুর ঘরে গিয়ে শ্রদ্ধার দ্বারায় প্রণাম করুক আর অশ্রদ্ধার দ্বারায় প্রণাম করুক, ভক্তি দিতে দিতে ওর অভ্যাস হবে। যেদিন ওর হৃদয়ে ভক্তি জন্মাবে, সে শ্রদ্ধা সহকারে ভক্তি করবে। বাবা গো, কথাটা ভালো করে শুনে যান। ছেলে মেয়েকে বললাম না তো, এসো সন্ধ্যা লেগেছে, চলো তুলসী তলায় একটু হরিনাম করি। ছেলেকে বললাম না, মেয়েকে বললাম না, মা একটু গীতা পাঠ কর, আমি একটু শুনি। কি বাবা বলেছি, সন্তান বড় হলে ভাত দেয় না, কার দোষ? নিজের দোষ। সন্তানকে যদি ধর্মপথের শিক্ষা দিতাম, যে সন্তানের অন্তরে একবার ভক্তির জন্ম হয়েছে, ওই সন্তান পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করবে বাবা, ওই সন্তান কোনোদিন পিতা মাতাকে পরিত্যাগ করবে না। তার প্রমাণ দেখুন, প্রমাণ দেখুন, মহাভারতে দিল অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি বাবা যেখানে যেত বাবা, কাঁধে ভার সাজাইয়ে এক পার্শ্বে বৃদ্ধ পিতাকে তুলে নিয়েছে, এক পার্শ্বে মাকে তুলে নিয়েছে। ভক্তদের দ্বারে দ্বারে কৃষ্ণ নামে করে ভিক্ষা মেঘে নিয়ে এসে যা পেত রন্ধনে করে প্রভুর ভোগ লাগাইয়ে আগে পিতার সেবা দিত, তারপর মায়ের সেবা দিত, অবশিষ্ট যেটুকু থাকে সেইটুকু নিজে পেত বাবা। যেদিন থাকতো না, গঙ্গা জলের তুলসী পত্র খেয়ে কৃষ্ণ নাম করে জীবনে কাটায় বাবা। সিন্ধুর পিতৃভক্তি মাতৃভক্তি দেখে বৈকুণ্ঠ থেকে ভগবানের রথ নিয়ে এসে বলছে, ওরে সিন্ধু, এসো সিন্ধু, আমি তোমায় বৈকুণ্ঠে নিয়ে যাই। সিন্ধু নয়ন জলে কাঁদিতে কাঁদিতে দৌড়ে গিয়ে এক হাত দিয়ে পিতার চরণ জড়িয়ে ধরেছে, আর এক হাত দিয়ে মায়ের দুটি চরণ জড়িয়ে ধরেছে বাবা। কেঁদে কেঁদে বলছে, হে ভগবান, আমি চাই না তোমার বৈকুণ্ঠ, যদি তুমি আমায় বৈকুণ্ঠে নিয়ে যাও, আমার এই পিতা মাতার যে জগতে আর কেউ রবে না। পিতা মাতার চরণ সেবা করে যদি আমায় নরকে যেতে হয় ভগবান, তবুই আমি নরকে যাব গো। ভগবান কাঁদিতে কাঁদিতে রথ থেকে নেমে গেছে, সিন্ধুর দুটি চরণ জড়িয়ে ধরে বলছে, ওরে সিন্ধু, তোর মতো ভক্তের চরণ চরণ আমার হৃদে রাখি না, আমার বক্ষে আমার বক্ষে রাখি চরণ আমার। বাবা।
চরণ আমার হৃদে
চরণ আমার হৃদে রাখিবা,
রাখি না
আমার মস্তকে
আহা মস্তকে রাখি,
মস্তকে রাখি,
আমার তাপিত পরাণ জুড়াইলাম। হরি বল। রাখি না মস্তকে রাখি,
মস্তকে রাখি,
চরণ হৃদে রাখি না, আমার বক্ষে,
আমার বক্ষে রাখি রে।
বাবা, একটা ম্যাজিস্ট্রেটকে একটা থানার লোক চেনে, একটা ভালো ডাক্তারকে একটা বিভাগের লোক চেনে, একটা ডিসিকে একটা জেলার লোক চেনে। আর বংশে যদি একজন কৃষ্ণ ভক্তের জন্ম দিতে পারেন, একজন কৃষ্ণ ভক্তের পাওয়ার কত বড় জানেন? শাস্ত্র বললেন, বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত জন্মে, সে কন্যা হোক বা ছেলে হোক, পিতৃকুল 14 পুরুষ, মাতৃকুল 14 পুরুষ, কেউ যদি নরকে থাকে সবাইকে উদ্ধার করার ক্ষমতা রাখে একজন কৃষ্ণ ভক্ত। এই জন্য ছেলে মেয়েদেরকে ধর্মপথের শিক্ষা দেন। ওরে শোনো কুসুম কাহে কোন গনিয়ে।